হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নামে যে অভিযোগটা আইছে আপনারা কি পাইছেন না? আমার আইডিটা আপনারা এও দিছেন এই না? আমার আইডিতে ফলো করে দেখছেন আর আমার এলাকার এরকম রিপোর্ট পাইছেন? যারা যারা মোবাইলটা ব্যবহার হচ্ছে না, টাচ মোবাইল ব্যবহার হচ্ছে না, এরা বুঝছে আমি যেটা চাচ্ছি। এরা বুঝছে না, এরা বুঝছে, কিন্তু এরা প্রকাশ করতেছে না, প্রকাশ করতেছে না। আমি যে ডায়লগটি চাচ্ছিলাম এই ডায়লগটি এরা শুনছে। যে পুরুষে বলছি, এই পুরুষে মোবাইলটা ব্যবহার করে করলেও প্রকাশ করতে হয় না। আপনার কাছে বাবা আমি বললে দিলাম, আমার মোবাইলে মেসেজ আইছে না, আমার আইডিতে মেসেজ আইছে না, আমার আইডিতে মেসেজ আইছে না।
Ele sabe.